এই বিড়ি খেতে খেতে হাগার একটা মজাই আলাদা সত্যি। এটা একমাত্র বিড়ি খোরেরাই বুঝে, কেউ বুঝে না এসব। না, বিড়িও তো নাই, দেখি চেষ্টা করি একটু। না না না, বিড়ি ছাড়া কি লাইন ক্লিয়ার হয়? বিড়ি না হলে কি হাগা হয়? না, হাগাও চাপালো, বিড়িও নাই। কালকের চাপ, আজকের চাপ, বিড়ি ছাড়া তো আবার হাগাও হবে না। না, ঠিক কথা, আব্বা বিড়ি খায় দেখি।
হ্যাঁ, একটা বিড়ি নেই, কিছু নাই।
যাক, একটা বিড়ি পাওয়া গেল।
কি ব্যাপার, জামা কাপড় ছিটিয়ে পড়ে কেন? বিড়ির প্যাকেটও পড়ে আছে, বিড়ি নাই। বিড়ি কে চুরি করলো? হাঁকতে বসে খাবো বলে একটা বিড়ি রেখেছিলাম, সেটাও কে চুরি করে নিল? হাগাও লেগেছে, তাহলে হাগাও তো ভালো হবে না। না যাই ওই দেখি। আরে পায়খানাতে ধোঁয়া বার হচ্ছে কেন? পায়খানাতে তো আগুন লেগে গেছে, পানি লেসে লিভাইতে হবে। পায়খানায় আগুন লেগে গেছে।
এই বিড়ি খেতে খেতে হাগার একটা মজাই আলাদা সত্যি। এটা একমাত্র বিড়ি খোরেরাই বুঝে, কেউ বুঝে না এসব।
<laughs> No, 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 no. <laughs>
কোন শালা পানি ঢাললো রে?
যাক, আগুন লিভে ফেলেছি, দেখি আগুন লিভেছে কিনা।
এই তুই পায়খানায় বসে বিড়ি খাচ্ছিস মানে? আমি ভাবছি পায়খানায় আগুন ধরে গেছে তাই পানি ঢালছি।
আব্বা এবারকার মতো ছেড়ে দে, আমি আর বিড়ি খাবো না, আমি আর বিড়ি।
শালার বেটা শালা, আবার বিড়ি প্রতিদিন চুরি হয় আর আমি খুঁজে পাই না, আর তুই বিড়ি খাস বার কাছে। এটা আমার দিনের দিন খারাপ হয়ে গেছে, আর বিয়ে না দিলে একে শুধরাবে না। দেখি আর বিয়ে দিয়ে ওর ঘাড়ে জল চেপে দিব, তারপর ঠিক হয়ে যাবে সব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দাদা ভাই না রে, বিয়ে হলে তো শ্বশুর হবে, শ্বশুর। আয় আয়।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এসেন এসেন, বসেন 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 বসেন। তা ভাই, খবর টবর ভালো তো? বাড়িতে সব কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো খবর ভালো, বাড়িরও সব ভালোই আছে।
মা অঙ্কিতা, তোমার আঙ্কেলদের জন্য চা নিয়ে এসো।
মা তাহলে তুমি এখন যাও। মাশাআল্লাহ ভাই, আপনার মেয়ে দেখতে খুব সুন্দর। তো যাই হোক, আপনার মেয়ে কি করে এখন?
আমার মেয়ে ব্যাঙ্গালোরে ডাক্তারি নিয়ে পড়াশোনা করছে।
বিয়েটা দিতেই হবে, মেয়ে ডাক্তার এনে পড়াশোনা করছে, দেখতেও ভালো, বিয়েটা যেভাবে হোক দিতেই হবে, ভালোই হবে।
মেয়ে ডাক্তারি লাইনে পড়াশোনা করে, আগেই তো বলবে যে বিড়ি খাওয়া হবে না। না না না, এ বিয়ে করা যাবে না।
তা বাবাজি, তোমার কি মতামত, তুমি কিছু বলো।
আমার মতো ছেলে ডাক্তারি মেয়েকে বিয়ে করবে? না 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 না, এই বিয়ে করবো না আমি, এই বিয়ে।
এই কি হলো রে, থাম থাম, এই চলে এসে কেন? কি হলো রে বেটা, থাম। আরে তুই এত সুন্দর মেয়েকে বিয়ে করলি না, চলে আলি, বিয়ে করবি না বলছিস, কিরকম মেয়ে বিয়ে করবি?
ওইসব বাইরে থাকা মেয়েকে আমি বিয়ে করব না। আমার জন্য এমন একটা মেয়ে দেখো যে হাতের কাজ জানে আর বাড়িতে থাকে।
ও ঘটক মশাই, ঘটক মশাই, ঘটক মশাই বলছি আমার একটা ছেলের জন্য একটা মেয়ে দেখেন তো।
তা ভাই বলো। তা ভাই কিরকম মেয়ে লিবা?
মেয়ে হবে ভাই সুন্দরী, একটু রূপবতী, আর মেয়ে যেন একটু হাতের কাজ জানে কিছু।
আচ্ছা ভাই, তোমার মনের মতন মেয়ে আছে, একদম পরীর মতন মেয়ে আছে। আর ভাই মেয়ে হাতের কাজ করে মাসে 20,000 টাকা ইনকাম করে।
তা ঘটক মশাই তাহলে কবে যাবেন?
তা যদি বলো তাহলে কালকেই চলো দেখতে।
ঘটক মশাই তাহলে তাই হবে, যান।
আচ্ছা ঠিক আছে, তোমার যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসুন, বসুন সবাই এখানে।
এটা আমার মেয়ে, রূপে গুণে একবারে রচনা।
আব্বা, আমি একেই বিয়ে করব, এই আমার স্বপ্নের রানী, আমি একে ছাড়া বাঁচবো না।
তাহলে বেটা, এই বিড়ি বাঁধা মেয়ে বিয়ে করবা?
হ্যাঁ আব্বা, হ্যাঁ।
ও, তাহলে বিয়ে তো হয়েই গেলেন, তাহলে বিয়াই মশাই আজ যাই, বাড়ি গিয়ে খবর পাঠাবো নাকি ঘটক মশাই চলেন?
হ্যাঁ, ঠিক আছে, তাই হবে।
ভালোই হলো, মেয়েতে বিড়ি বাঁধে, আসলে বিড়ির লেগে হাগাও হয়েছিল না। আজকে একটা কাজ করেছে আব্বা আমার লেগে। আব্বা, এতদিনে তুমি কাজের মতো কাজ করেছো একটা।
কাজের মতো কাজ করেছি মানে? তোকে এত চারিদিক ঘুরিয়ে মাস্টার, ডাক্তার, ভালো ভালো মেয়ে দেখালাম, তুই বিয়েতে রাজি হলি না, আর শেষমেশ ওই বিড়ি বাঁধা মেয়েকে বিয়ে করতে রাজি হচ্ছিস? তোকে বিয়ে
এ রে, কার বিড়ি পড়ে রে?
দেখো দিনি, এ এত মায়ের খাওয়ার পরও লজ্জা নাই, আবার উঠে বিড়ি ধরাইছে। আচ্ছা, শালা পাল জন্ম দিয়েছিলাম এ।
এত মেরেও বিড়ি খাওয়া ছুটলো না।
বিড়িতে যে কি আছে?
এই বিড়িতে যে কি আছে, একমাত্র এই বিড়ি খোররাই জানে।
তো হ্যালো বন্ধুরা, তো যতগুলো বন্ধু বিড়ি খাও, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে।